হ্যালো ভিউয়ার্স, আমি লাওস বলছি আজমিরীগঞ্জ থেকে। দেখেন, ছোট একটা প্যাকেজ নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা মনে করেন এই ওয়াল ফিটিং ছাড়া ছোট ছোট প্যাকেজ ব্যবহার করতে চান, তারা মনে করেন অল্প টাকার ভিতরে এই টোটাল প্যাকেজে মিলে 30,000 টাকার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা বা দেশ ও বিদেশ থেকে যারা যে কোনো জায়গায় নিতে চান, আমাদের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনারা 30,000 টাকা দিয়ে এই দুইটা প্যাকেজ, দুইটা প্রোডাক্টে মিলে একটা প্যাকেজে নিতে পারবেন 30,000 টাকা। 30,000 টাকাতে আপনারা কি কি পাবেন দেখেন, এটা হলো 1000 ভোল্টের IPS, যেটা 800 ওয়াট আউটপুট দিবে। এটা হলো একটা 12 ভোল্ট ব্যাটারি, 100 এম্পিয়ার, যেটা মনে করেন আপনার সব মিলাইয়া 1000 আউটপুট দিবে আপনাদেরকে। লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির উপরে কিন্তু ভরসা রাখতে পারেন আপনারা, কারণ লিথিয়াম ব্যাটারি কিন্তু এখন বাংলাদেশ কাঁপাচ্ছে। লিথিয়াম ব্যাটারি দিয়ে মনে করেন আপনার গাড়ি চলতেছে, লিথিয়াম ব্যাটারিগুলো দিয়ে এখন অটোরিকশা চলতেছে। অনেকেই মনে করেন যে লিথিয়াম ব্যাটারি আসলে কি, মানে এটা গায়ে এত হালকা কেন? আপনারা 25,000 টাকা মনে করেন অনেক ভারী ভারী ব্যাটারি পাওয়া যায় না, লিথিয়াম ব্যাটারির উপরে আস্থা রাখতে পারেন। লিথিয়াম ব্যাটারি দিয়ে এখন গাড়ি চালায়, বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্রপাতি সবগুলো এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে চালায়। এটা দিয়ে আপনি আটটা ফ্যান, আটটা সিলিং ফ্যান চালাতে পারবেন। আটটা সিলিং ফ্যান চালাতে পারলে 8 থেকে 10টা সিলিং ফ্যান যদি চালান তাহলে 1 ঘন্টা টাইম যাবে। আর যদি মনে করেন আপনার চারটা সিলিং ফ্যান চালান বা পাঁচটা চালান, তখন দেখা যাব 2 ঘন্টা যাবে। আর যদি দুইটা সিলিং ফ্যান চালান তখন কিন্তু ক্রমে ক্রমে ডবল হয়ে যাবে, 4 থেকে 5 ঘন্টা চলবে। তারা আসলে আমরা যারা ছোট প্যাকেজ খুঁজেন, এই প্রত্যেকটা ব্যাটারি এবং IPS এর ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনারা অনলাইনে। এবং এই মেশিনটা কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনার যে কোনো জায়গায় শর্ট জায়গার মধ্যে দেয়ালও লাগাতে পারবেন। দেয়ালের ক্লিপগুলো দেওয়া আছে দেখেন, চারটা লোহা দিয়েই দেয়ালে কোনো জায়গায় ঝুলিয়ে সুন্দর করে রাখতে পারবেন। আর এই মেশিন এবং ব্যাটারি কিন্তু ডংজিন গ্রুপ, ডিজে কোম্পানি। তাহলে যারা অনলাইনে প্যাকেজগুলো নিতে চান, এছাড়াও যদি ছোট প্যাকেজ ছাড়া আরো বড় বড় প্যাকেজ নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন।